নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। থাম্বনেল দেখে কিছুটা আন্দাজ করতে পারছেন, আমি সবিস্তারে এখানে বলবো খুব অল্প সময়ের মধ্যে, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। তবে তার আগে খালি অনুরোধ করব যে ভিডিওটা একটু ধৈর্য ধরে পুরোটা শুনুন, আপনারা চমকে যাবেন, এইটুকু বলতে পারি। আর যদি ভিডিওটা ভালো লাগে আরও মানুষকে জানাবার জন্য একটু লাইক করে শেয়ার করে দেবেন, এবং যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা যারা আজকে প্রথমেই আমার চ্যানেলটা দেখছেন তাদের কাছে অনুরোধ করব একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, তোলামূলের আমলে এই গত 14 বছরে হাই মাদ্রাসায় একটা নিয়োগ হয়নি। 2, টেট পরীক্ষার 22 সালের পরীক্ষা দিয়ে 25 সালের আজকে সেপ্টেম্বর মাস এখনও পর্যন্ত কিন্তু তারা ইন্টারভিউ লেটারটুকু পাননি, নিয়োগ তো পরের ব্যাপার। 3 বছর ধরে এখনও নাকি সার্ভে হয়ে যাচ্ছে এবং আদপে শূন্য আসন কতগুলো সেটা আমাদের এ রাজ্যের অপদার্থ শিক্ষামন্ত্রী জানেন না বলে তিনি বিগত দিনে প্রেস কনফারেন্স করে জানিয়েছেন। উনি কেন শিক্ষামন্ত্রী আছেন জানি না। ওদিকে এসএসসিতে 26,000-এর চাকরি চলে গেছে, নতুন করে কোর্টের নির্দেশে পরীক্ষা নিতে হয়েছে। গত 7 তারিখে একটা পরীক্ষা নেওয়া হয়েছে, আবার একটা 14 তারিখে পরীক্ষা হবে। নবম দশমের পরীক্ষায় 3,19,000 মতন যারা ক্যান্ডিডেট ছিল তারা নির্বিঘ্নেই পরীক্ষাটা দিয়েছে, প্রশ্নপত্র সোজা হয়েছে, কারণ সবাইকে পাশ করিয়ে দিয়ে ওখান থেকে আবার দ্বিতীয় পর্যায়ে টাকা তোলার চেষ্টা করা হবে বলে সবাই বলছেন। 14 তারিখের পরীক্ষাটা কেমন হবে, মনে হয় একই রকম হবে বলে সবাই অনুমান করছেন। এদিকে কোর্টের কাছে হলফনামা দিয়ে এসএসসি বলেছিল যে চিহ্নিত টেন্টেড প্রার্থীর সংখ্যা 6,500, অথচ তারা কিছুতেই প্রকাশ করছিল না। কোর্টের ধাঁতানি খাওয়ার পরে সুপ্রিম কোর্টের শেষ অবধি তারা একটা টেন্টেড, চিহ্নিত টেন্টেডদের তালিকা প্রকাশ করেছে 1806 জনের, যেটা আমার মনে হয়েছে পলিটিক্যাল রিক্রুটমেন্ট। তোলামূল নেতাদের নাম আছে, তোলামূল নেতাদের কারুর বৌমার নাম, কারুর ছেলের নাম, কারুর ভাইয়ের নাম, আত্মীয় স্বজন, এরাই পেয়েছেন যে 1806 জনের বের করেছে আমার মনে হচ্ছে। কারণ কোর্ট একটা নির্দেশ দিয়েছিল যে এই যারা চিহ্নিত টেন্টেড তারা কিন্তু প্রথমত হচ্ছে পরীক্ষায় তো বসতেই পারবে না, এবং তাদের চাকরি যে কবছর করেছে সেই টাকা 12% ইন্টারেস্ট নিয়ে সরকারি কোষাগারে ফেরত দিতে হবে। এখন এইটা যদি ওই 6,500-এর নাম বেরোয়, তাহলে সামনে ইলেকশান, তোলামূলের নেতারা বাড়িতে থাকতে পারবেন না। বহু নেতা আছে যেটা মুখে মুখে ঘুরছে, অমুক নেতাকে তমুক নেতাকে সব পয়সা দিয়ে রেখেছে, 15 লাখ 20 লাখ টাকায় চাকরি বিক্রি হয়েছে। তাই তাদের নামগুলো, ওই টেন্টেডদের নামগুলো, ওই দাগিদের নামগুলো এখনও বের করা হচ্ছে না। গতকালও সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে যে ওই টেন্টেডদের তালিকা পূর্ণাঙ্গ প্রকাশ হচ্ছে না কেন, আর ওই টাকা ফেরত নেওয়ার ব্যাপারটা ইমিডিয়েট করুন ডিএমদের মাধ্যমে, উষ্মা প্রকাশ করেছে কোর্ট। এখন যদিও কোনো দিন স্থির করে দেয়নি। সেই গতকাল সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন জনৈক আইনজীবী তিনি বলেন, হুজুর, এই যে যারা 7 তারিখে নবম দশমের পরীক্ষা দিল, তার মধ্যে গতবারের ওই প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরেও যারা ঢুকেছিল সেরকম 3000 জন টেন্টেড দাগি তারা এই 7 তারিখে পরীক্ষা দিয়েছে। এটা সহজেই অনুমেয়, সংখ্যা না হলেও অন্তত একটা বড় সংখ্যক যে পরীক্ষা দিয়েছে এটা কিন্তু একেবারে পরিষ্কার। চোর এসএসসি এটা জানে, চোর তোলামূল এটা জানে। এখন ব্যাপারটা হচ্ছে যে 1806 জনের নাম দিয়েছে, জানি না এরপরে আর তালিকা বের করবে কিনা। তো যখন ওই আইনজীবী বলে যে এরকম প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে 3000 জন তারা চাকরিতে ওই টেন্টেডরা বসেছিলেন, কোর্ট বলে এখন বিচার করছি না, আগে পরীক্ষাগুলো হয়ে যাক, তারপরে স্ক্রুটিনি হবে। আমি বলছি যে মামলা একটা হবেই, চাকরি প্রার্থীরাই মামলা করবেন, কারণ সরকার চুরি করবে, সরকার দাগিদের বাঁচাবার চেষ্টা করবে, ন্যায্য যোগ্য প্রার্থীরা তারা তো বসে থাকবে না। তো মামলা হবে, হয় এই পরীক্ষা নিয়োগের আগেই স্টে অর্ডার হয়ে যেতে পারে, অথবা এই চাকরিতে জয়েন করলেও 5-7 বছরের মধ্যে সে চাকরি আবার এই 26,000-এর মতন চলে যাবে। এরপরে আপনাদের যেটা আমি শোনাবো, যখন এইগুলো শুনছেন চাকরির জন্য এই অবস্থা, ধর্মতলা ধর্নাতলায় পরিণত হয়ে গেছে, চাকরি হকের চাকরি না পেয়ে কয়েকজন মারাও গেছে। আর ঠিক সেই সময় মুখ্যমন্ত্রী কিন্তু তার রাজত্বে তিনি জানেন হয়তো একটা ঘটনা ঘটিয়ে গেছে এই চাকরি সংক্রান্ত। এরপরে তো আপনারা মুখ্যমন্ত্রীকে দয়ালু নন এটা বলতে পারবেন না, বা এই সরকার অবিবেচক তা বলতে পারবেন না। এই বেকার সমস্যার দিনে একজনকে দুটো চাকরি দিয়েছে এই তোলামূল। এবং আমি সবটা বলবো, তার নাম, তার ঠিকানা, তার হাজব্যান্ডের নাম সব বলবো।
তো আজকে আপনাদের বলেই ফেলি যে মুর্শিদাবাদের রানীনগর 2 পঞ্চায়েত সমিতি, থানা রানীনগর, সেখানে তোলামূলের এক যুবনেতা যার নাম হচ্ছে মিজান হাসান। এই মিজান হাসানের স্ত্রী হচ্ছেন রূপসানা খাতুন। কি অদ্ভুত ব্যাপার দেখুন, এই রূপসানা খাতুন এক বছরের ব্যবধানে দু দুটো চাকরি পায়, দুটোই রাজ্য সরকারের প্রকল্পের চাকরি। কি চাকরি দেখুন, 2020 সালের 16ই মার্চ এই রূপসানা খাতুন তোলামূলের নেতার স্ত্রী হওয়ার সুবাদে তিনি ওই রানীনগরের অন্তর্গত কোন্নগর হাই মাদ্রাসার সংখ্যালঘু ছাত্রীদের হোস্টেলে রান্নার কাজ পান, বেতন নিচ্ছেন সরকারি কোষাগার থেকে। সেখানে তার স্বামীর নাম দেওয়া ছিল ওই মিজান হাসান। আর তার পরের বছর মানে 2021 সালের 13ই আগস্ট থেকে আরেকটা সরকারি প্রকল্পে ওই তোলামূলের নেতার স্ত্রী হওয়ার সুবাদে তিনি চাকরি পান। সেটা হচ্ছে কাতলামারি তরুণ সংঘের পাঠাগারের অধীনে বাংলা সহায়ক কেন্দ্রের তিনি ডেটা এন্ট্রি অপারেটরের পদে যোগদান এবং কাজ করেন। এবং এইটা নিয়ে যখন জনমানসে একটা আলোড়ন সৃষ্টি হয় যে চাকরি নেই এই রাজ্যে, পরিযায়ী শ্রমিকরা দলে দলে বাইরে চলে যাচ্ছে, আর সেখানে তোলামূলের নেতা স্ত্রী হওয়ার সুবাদে দু দুটো সরকারি প্রকল্পের চাকরি পেয়ে বেতন পাচ্ছেন, কি করে হয়? বিরোধীরা না, সাধারণ গ্রামবাসীরা হইহুল্লোড় করে, স্বীকার করেন ওই আপনার রানীনগরের কোন্নগর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক আব্দুস সবুর মিয়া। এবং শুধু তিনিই নন, এই অভিযোগটা যখন ওই রানীনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে যান, তিনিও দাপুটে তৃণমূল নেতা, তিনিও কিন্তু বাধ্য হয়েছেন বলতে যে হ্যাঁ, এটা ঠিক যে রূপসানা বেগম ওয়াইফ অফ মিজান হাসান, তিনি দুটো সরকারি প্রকল্পতে জয়েন করেছেন, দুটো জায়গা থেকেই বেতন পাচ্ছেন। তো দেখুন, আজকে যারা টেন্টেড, চিহ্নিত টেন্টেড, তাদের চাকরি চলে যাচ্ছে, তাদের টাকা ফেরত দেওয়ার কথা বলছে সুদসহ, অথচ এই রূপসানা খাতুন তার কিন্তু চাকরি যাচ্ছে না। সব কিছু জানাজানি, মানে সেখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি অবধি জানেন, তার চাকরি যাচ্ছে না, তার টাকা ফেরত দেওয়ারও কোনো কথা এখন অবধি ওঠেনি। তাহলে এরপরেও কি আপনারা বলবেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার এগিয়ে নয়? অন্তত গোটা ভারতবর্ষের মুখে আমরা জোর গলায় বলতে পারবো যে আমাদের রাজ্যে একজন বেকার দুটো চাকরি পায়, এটা তো জানা। আরও অনেক এরকম খবর বিভিন্ন দিক থেকে আসছে, আমরা একটু যাচাই করে নিই, আবার আপনাদের কাছে জানাবো। আমি বেশি কথা আর বলবো না। এই ঘটনার প্রেক্ষিতে আপনাদের মন্তব্য কমেন্ট সেকশানে লিখে জানান এবং এই ভিডিওটাকে একটু শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। আর হাত জোর করে অনুরোধ করছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে এই অবধি, নমস্কার, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।